Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো গত এর আগের ব্লগে আমি শেয়ার করেইছিলাম যে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি হচ্ছে পুরীর সাইট সিনগুলো করতে। তো প্রথমেই চলে গেছিলাম স্যান্ড মিউজিয়াম, ওখান থেকে চন্দ্রভাগা বিচ এবং তারপরে কোনারক সান টেম্পলে চলে গেছিলাম। তারপরে ওখান থেকে হচ্ছে ধবলগিরি গেছিলাম। এবার হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা লিঙ্গরাজ মন্দিরে। প্রথমেই বলে রাখি, এই লিঙ্গরাজ মন্দিরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিও করা অ্যালাউ নয়, যার জন্য আর ভেতরের কোনো রকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো চলো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো আর কি কি করছি না করছি সে সমস্তটা শেয়ার করছি।
ওই ঢঙ্গি, ওই ঢঙ্গি মাসি, ওই ঢঙ্গি মাসি, এই শোন না, মন্দির আর মন্দির শোনা।
তো এই হচ্ছে মন্দিরের, লিঙ্গরাজ মন্দিরের বাইরেটা। তো একটুখানি ভিডিও নিয়ে এবার আমরা ভেতরের দিকে যাব। তো লিঙ্গরাজ মন্দিরের দর্শন কমপ্লিট। লিঙ্গরাজ মন্দিরটা অ্যাকচুয়ালি মানে শিবেরই আর কি মন্দির। তো এরপরে আমরা যাচ্ছি হচ্ছে উদয়গিরি খণ্ডগিরিতে। তো ওখানে গিয়ে কি কি করছি না করছি সমস্তটা শেয়ার করব, কারণ গাড়ি একটা জায়গায় একটা পয়েন্ট অবধি এসছে, তারপরে আমাদেরকে কিছুটা হেঁটে যেতে হবে। আর ওখানেও হয়তো টিকিটের ব্যবস্থা আছে, তো টিকিট কেটে এবার ভেতরে যেতে হবে। আর বলে রাখি, এই উদয়গিরি খণ্ডগিরি আমি ক্লাস ওয়ানে থ্রিতে পড়তে এসেছিলাম, সরি থ্রিতে পড়তে এসেছিলাম। তারপরে এই আবার আমি এলাম। তো আমার মানে মেমোরি থেকে উদয়গিরি খণ্ডগিরি কোনো কিছুই আর মনে নেই। তো আর কি কি করছি ভেতরে গিয়ে কি সমস্তটাই আমি ভুলে গেছি, ভেতরে গেলে হয়তো বা মনে পড়তে পারে। আর এখানে ঢুকতে গিয়েই দেখি যে এখানে প্রচুর পরিমাণের হনুমান ছিল, আর এখানে সবাই মিলে খেতে দিচ্ছে। প্রথম দফায় আমি একটু ভয় পেয়েছিলাম যে হনুমান কিছু না করে, কিন্তু না, এখানে হনুমানরা কিছুই করছিল না। আর সব থেকে অবাক হলাম যে এখানে হনুমান এবং কুকুর দুটি একসাথে থাকে, বেসিক্যালি দুজন একসাথে থাকতে পারে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার চলো যাওয়া যাক, আর কি কি করলাম সমস্তটা শেয়ার করছি।
তো আমরা প্রায় অনেকটাই ওপরে উঠে এসেছি। ওখানে মা, মামি আর বড় মাসি টিকিট তো কেটেছিল, কিন্তু ওপরে উঠে আসতে পারেনি, কারণ বা অনেকটা উঁচু ছিল, মানে ঢালাইয়ের ওপর দিয়ে ওপরে উঠে আসতে মনে হচ্ছিলো যে ওপরে উঠে আসতে পারবো, কিন্তু এতটাই উঁচু ছিল যে উঠে আসতে আসতে মানে বেশ শ্বাস আটকে যাচ্ছে। তো ফাইনালি এবার ওপরে উঠে এসেছি। ওপর থেকে তোমাদের নিচের ভিউটা দেখাবো, সেটার জন্য সাথে থাকো, দেখতে থাকো।
তুলছি।
যে বন্ধু দেখতে আইছি দাদা, যে বন্ধুকে দেখতে সে বন্ধু কো? আরে হে বন্ধু না, যে বন্ধু লিগে বুট কিনছি।
যাবো, নামো নামো।
যাই এলা নেমে যাই। এই যে এই পাতাটা না ভর্তিস না।
আমার ভিডিও করে দে একটা। দাঁড়া দাঁড়া, আমার ভিডিও করে দে একটা। খুল খুল, আসছে আসছে।
তো আমরা কথা বলতে বলতে অনেকটাই নিচে চলে এসেছিলাম। তো ওরা ওপরে দাঁড়িয়েছিল, কারণ এরপরে নেমে নিয়ে অনেকক্ষণ আমরা দুপুরে খাওয়া দাওয়াটাও হয়ে গেছিলো। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আমাদের মুখ চোখ দেখে বোঝাই যাচ্ছে যে আমাদের আর এনার্জি নেই, কারণ সকাল থেকে বেরিয়ে এবার আমাদের পুরোপুরি এনার্জি একদম শেষ। তো কোনো ক্রমে এখন আমরা হোটেলে পৌঁছতে পারলে আর কি মানে শান্তি আর কি। তো যাই হোক, এবার নিচে যাব। আর ওইখানে উদয়গিরি, এটা হচ্ছে খণ্ডগিরি। তো নিচে যাই, নিচে গিয়ে আবার কথা বলছি।
কুর্তি বাজলে তো হিল। ও কি তোমার তোমাদের মতো একটা ভয় পাচ্ছে? মা তুমি আগে আগে যাও মা, পায়ে দাঁড়িয়ে। আমি তোমার আগে চলে যাই। তুমি নামো।
আউচ বাবারে,
আর এইটা হচ্ছে ওপরে যাওয়ার পরে একটু নিচে নেমে দেখলাম যে মা, মামি, বড় মাসিরা একটু ওপরে উঠে এসে এই জায়গাটা বসেছিল। তো আমরাও এই জায়গাটায় গেছিলাম এক মানে একটা সাইডে আর কি। তো গিয়ে দেখি এখানে বেশ সুন্দর ফটো টটো তোলা যাচ্ছে। আর এখানে আমাদের মুখ চোখের অবস্থা একদম বিধ্বস্ত অবস্থা, মানে আমরা সারাদিনের নামে বেরিয়েছি আর আমাদের মানে অবস্থা খারাপ। তো যাই হোক, এখানে গুড়িয়া আর আমি যাচ্ছি একটুখানি সাইডে ফটো ফটো তুলতে, যদিও বা আর এনার্জি নেই, তবু এটাই আমাদের লাস্ট স্পট আর কি। এখান থেকে বেরিয়ে এরপরে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো আর কি। তো একটু ফটো তুলে নিয়ে নিচে যাচ্ছি তারপর। তো যেহেতু আমরা একদম মানে জুতো তো সেরকমভাবে পরে যাওয়া হয়নি, মানে গ্রিপ দেওয়া জুতো, প্লেন জুতো পরে গিয়েছিলাম, তো একটু পাটা স্লিপারি হচ্ছিল। তো যাই হোক, অনেক কষ্টে ফটো তুলতে গেছি।
কি হয়েছে পুগলি? এবার আমি চললাম কিন্তু। এই কেউ দাঁড়াবে না। ওইদিকে গেছে ওরা।
গুড়িয়া, এদের রোজ দিন এরকম হয় কেন? রাস্তায় ওদের রাস্তায় বেরোলে এরকম হয় কেন?
তো ফাইনালি আমাদের সমস্ত ঘোরাঘুরি কমপ্লিট। এবার আমরা নিচের দিকে নেমে আসছি। তো নিচে নামতে নামতে চারিদিকের আরও চারিদিকটা তোমাদেরকে পুরো দেখাচ্ছে। আর আমাদের ওটাও আমি মানে কারেক্টলি বলতে পারবো না যে উদয়গিরি কোনটার খণ্ডগিরি, স্পেসিফিকলি আমি তোমাদেরকে বলতে পারবো না। তো যাই হোক, আরেকটা যেটা ছিল আর কি, ওই জায়গাটায় আর যাইনি। এবার নিচে যাব, আর গিয়ে হালকা ফুলকা একটুখানি চা টা খেয়ে নিয়ে এবার গাড়িতে একদম উঠে রেস্ট নিয়ে পুরো হোটেলে গিয়ে ফ্রেশ হব। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, আর এ যাবৎ আমাদের মোটামুটি আজকের ঘোরাঘুরি কমপ্লিট। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আজ আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please like share and subscribe করতেই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ।